প্রতিনিয়ত আমরা যারা ফেসবুকে কাজ করি আমাদের কিন্তু অনেক ধৈর্য ধরে কাজ করতে হবে। আমরা যারা ফেসবুকে প্রতিনিয়ত কাজ করতেছি, ভিডিও আপলোড করতেছি, ফটো আপলোড করতেছি, টেক্সট আপলোড করতেছি, লং ভিডিও ছাড়তেছি, অন্যের ভিডিও টাইম লাইনে দেখে গঠনমূলক কমেন্টস রাখতে রাখতেছি, আমাদের কিন্তু প্রতিনিয়ত ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। আমাদের কিন্তু ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য হারাইলে হবে না ভাই। ফেসবুকে কাজ কাজ করতে হলে অনেক ধৈর্য ধরতে হবে। ফেসবুকের মেন কাজ হলো ধৈর্য। মেন কি কন্দি ধৈর্য। আর দুই নম্বর কি, অন্যের গালাগালি সহ্য করা, অন্যের বেশি কথা সহ্য করা। কতজন টিকটকার বলে, পাগল ছাগল বলে, কত কিছু বলে, এগুলো আপনার মেনে চলতে হবে। এই ধৈর্যগুলো আপনার মেনে চলতে হবে। আর আপনি ফেসবুকে কাজ করতেছেন, যদি আপনি ফেসবুকে টিকে থাকতে চান তাহলে নতুন ইউনিট কন্টেন্ট দিতে হবে, নতুন ইউনিট কন্টেন্ট দিতে হবে, নিজের কন্টেন্ট দিতে হবে, নিজের প্রতিভা দিয়ে কাজ করতে হবে। আপনি অন্যের প্রতিভা নিয়ে কাজ করলে হবে না। আপনি অন্যের ভিডিও টাইম লাইনে আপলোড করে ছেড়ে দিলেন, অন্যের ভিডিও আপনার টাইম লাইনে দিয়ে দিলেন, অন্যের ভিডিও শেয়ার করলেন, তাহলে হবে না। আপনার নিজের ভিডিও থাকতে হবে। আপনার যে নিজের ভিডিও মানুষই দেখে যাতে আপনাকে লাইক শেয়ার কমেন্টস করে, আপনার পাশে লেগে থাকে। আর ফেসবুক নিজেই বলছে নিজের ইউনিট কন্টেন্ট পছন্দ করে ফেসবুক। আপনার নিজের ভয়েস, নিজের পিকচার, নিজের প্রতিভা, নিজের ইউনিট কন্টেন্ট দিয়ে ভিডিও বানাবেন, আজ হোক কাল হোক ভাইরাল হবে। আপনার চেহারা কালো হোক, আপনার চেহারা কালো হোক, আপনি বেঠে হন, কালো হন, মোটা হন, বুড়ে হন, আপনি ভালো অভিনয় করতে না পারেন, তারপরে আপনার নিজের ইউনিট ভিডিও দিয়ে ভিডিও বানাবেন, আজ হোক কাল হোক ভাইরাল হবেন। আর যারা ফেসবুকে নতুন কাজ করতেছেন তারা কিন্তু ধৈর্য হারালে চলবে না। আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান কখনো মিউজিক লাগাবেন না, কখনো আপনাদের ভিডিওতে মিউজিক সেট করবেন না। তারপরে আপনি কি করবেন না বলেন তো, কোনো গান লাগাবেন না। তারপরে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে, তাহলে আজ হোক কাল হোক আপনিও সফলতা পাবেন। ধৈর্য ধরে লেগে থাকুন, আপনিও একদিন সফল হবেন। কারণ ফেসবুকে বড় বড় সেলিব্রিটিরা এমনি এমনি কিন্তু সফল হয় না, তারা বহুত পরিশ্রম মেহনত করছে। আর আপনাকে বহুত মানুষ বহুত কথা বলবে, কি জানেন? কারণ আজকে আমি একটা অন্যায় করছি, আমি কবানি কি সরি, আমার আজকে একটা বিপদ হয়েছে, আমি কি করি জানেন? ও হলো আল্লাহ আমাকে পরীক্ষা করতেছে, মনে হয় আল্লাহ আমাকে পরীক্ষা করতেছে, আল্লাহ আমাকে এই পরীক্ষায় সফলতা দিয়ে অন্য কিছু দেবে। আর আপনি যদি একটা বিপদে পড়েন, আমি কী করবেন জানেন? এটা তোর পাপের ফল, এটা তোর পাপের ফল, তোর ভালো সাজা হয়েছে, তোর ভালো কিছু হওয়ার দরকার ছিল, তুই একটা পাপিষ্ঠ, তুই একটা বিয়াদব, তুই একটা খারাপ লোক, এটা তোর পাপের ফল। কারণ কি নিজের অন্যের দোষ কেউ কাড়ে নেয় না, অন্যের দোষ কখনো কেউ কাড়ে নেয় না, নিজের তারাই নিজে সমালোচনা করেন।
আমি নিজের নিজে অনেক বড় মনে করব, হবে? কখনো হবে না। আপনি নিজেকে ছোট মনে করেন, তাহলে আল্লাহর কাছে আপনি বড় হতে পারবেন। আর আপনি নিজেকে নিজে বড় মনে করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি পছন্দ করবেন না। কারণ হিংসা, তাকওয়া, যে গর্ব করে, এটা আল্লাহর দুশ্মন। আল্লাহ মাজলুম কে আল্লাহ পছন্দ করেন। যে ছোট, যে নিম্নগামী, যে একদম একদম নিজেকে নিজে ছোট মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পছন্দ করেন। আর যে নিজেকে নিজে বড় মনে করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পছন্দ করেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সবসময় মাজলুম ছোটদের, যারা একেবারে নিম্নগামী, দিনদার, মুত্তাকিন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। এই জন্যই আপনি সবসময় ফেসবুকে কাজ করতেছেন, ধৈর্য হারাবেন না, নিজেকে ছোট মনে করবেন না, মনের ভিতরে তেক রাখবেন, জেদ রাখবেন। আপনাকে বহুত কথা বহুতজন বলবে, আপনি ওই কথায় কান দেবেন না। আপনি নিজে সফল হতে হলে আপনি নিজে মেহনত করুন, আপনিও একদিন সফল হবেন। আজ না হয় কাল সফল হবেনই। আপনি ধৈর্য ধরে লেগে থাকুন, আপনিও সফল হবেন। আর ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, ইউনিট কিছু ভিডিও দেন, যে ভিডিও কেউ ফেসবুকে দেয় নাই। আপনি অন্যের ভিডিও আইনে শেয়ার করে ছেড়ে দিলেন, কপি করে ছেড়ে দিলেন, রিয়াকশন করে ছেড়ে দিলেন, ওটা কয়েকদিনের জন্য ভাই। আর যদি আপনি ফেসবুকে টিকে থাকতে চান, ভালো ইউনিট ভিডিও দিবেন, ভালো ইউনিট ফটো দিবেন, ভালো ইউনিট টেক্সট লিখবেন, লং ভিডিও করবেন। অন্য টাইম লাইনে আপনার ভিডিও আসলে অন্য ভিডিওগুলো সম্পূর্ণ দেখে গঠনমূলক কমেন্টস রাখবেন। আর আপনি নিয়ম মেনে কাজ করুন, আপনি সফলতা পাবেন। কয়টা এখন ডেলি তিনটা নতুন কালে রিলস ভিডিও ছাড়বেন, দুইটা ফটো, একটা টেক্সট, একটা লং ভিডিও, তিন মিনিট প্লাস। ডেলি একটা দিলে ভালো হয়, ডেলি একটা না পেলে আপনি সপ্তাহে দুইটা দেন। আর দুই মাস বয়স হলে আপনি লাইভ করুন এক ঘন্টা নিয়ম মেনে। আপনি এভাবে কাজ করেন, আপনি সফল হবেন। কিন্তু মিউজিক লাগাবেন না নতুন অবস্থায়। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে মিউজিক, গান ব্যবহার করবেন না। আপনি নিজের ইউনিক ভিডিও ছাড়েন, আপনিও সফল হবেন। কে বলছে কন্ত? ফরিদপুরি Noor Islam ভাই বলছে। কে বলতো? ফরিদপুরি Noor Islam ভাই। আর ফরিদপুরি Noor Islam ভাই মানে কি? ব্র্যান্ড। আল্লাহ হাফেজ।